জেলার মডেল মাদ্রাসার বর্তমান রূপকার মাননীয় উজির আলী মহাশয়ের বিদায় সংবর্ধনা। বর্ধমান জেলার খণ্ডঘোষ 2 নম্বর ব্লকের অন্তর্গত নিশ্চিন্তপুর হাই মাদ্রাসা বর্তমানে রাজ্যের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সরকারিভাবে স্বীকৃত। 2013 সালে নির্মল বিদ্যালয় পুরস্কার, 2018 সালে জেলার সেরা একাডেমিক এক্সেলেন্স অ্যাওয়ার্ড, 2019 সালে শিশু মিত্র বিদ্যালয় পুরস্কার, 2021 সালে যামিনী রায় পুরস্কারে পুরস্কৃত এই বিদ্যালয়ের বর্তমান রূপকার প্রধান শিক্ষক মাননীয় উজির আলী মহাশয়ের অবসরকালীন বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল বিদ্যালয় প্রাঙ্গণে। এদিন 31শে জানুয়ারি 2026 শীতের পড়ন্ত বিকেলে বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রী, সহকর্মী, বর্তমান এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, বিদ্যালয় পরিচালন সমিতির সদস্যবৃন্দ, জেলার অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাগণ, অভিভাবকবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষী ব্যক্তিবর্গের উপস্থিতিতে মাননীয় উজির বাবুর অবসর ফেয়ারওয়েল অনুষ্ঠানে ছিল সাধারণ স্মৃতিচারণা থেকে শুরু করে বিদায়ী বক্তৃতা, উপহার প্রদান, সম্মান এবং স্মারক প্রদান, উজির বাবুর সুস্বাস্থ্য কামনা করে তার অবদানের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন। আমরাও সোজা কথা পরিবারের পক্ষ থেকে উজির আলী বাবুর আনন্দময় ভবিষ্যৎ কামনা করি। বর্ধমান থেকে অনির্বাণ রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ।
সকল ব্যক্তিবর্গকে আমার সালাম, প্রণাম, আদাব। আমার স্নেহের ছাত্রছাত্রী ভাই বোন সবাইকে আমার ভালোবাসা। আমি স্যারের সম্পর্কে, আমার স্যার ম্যাডামদের সম্পর্কে কিছু কথা লিখেছি, সেটা এখানে পড়ে শোনাচ্ছি। আমার লেখার টাইটেল হচ্ছে A Tribute to the Eternal Teacher. Teacher, O teacher, you are my friend, my guide, my philosopher. You teach me not only lessons from books, but the art of building a meaningful life. Because of you, my future shines with hope. You teach me courage in the face of fear, help me discover who I am, and inspire me to rise with confidence and pride. From the darkness of coal, you shaped my life into a diamond. With selfless devotion, you guided my goals, filling my journey with beauty and purpose. Few are these words, yet boundless my respect. You are a builder of conscience and society. In your wisdom and integrity, I place my complete trust. Thank you for being my teacher, my poet, my narrator, author or dreams. Your kindness inspires me every day. Forgive my mistakes and gently shape me into a better human being. Thank you.
এবং আমার শিক্ষকবৃন্দ এবং সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমি জানাই আসসালামু আলাইকুম, এবং আমার সহপাঠী এবং সমস্ত ভাই বোনেদের জানাই সালাম।
আজকে এখানে আমাদের স্যারের বিদায়। বিদায় শব্দটি খুবই খারাপ লাগছে আমাদের। স্যার বিদায় নিচ্ছেন না, তিনি তার কর্মজীবন থেকে বিরতি নিচ্ছেন। তো আমরা জীবনে যেখানেই থাকি স্যারের আদর্শ মেনে চলার চেষ্টা করব। আমরা আজ অবধি যেখানেই আছি স্যারের আদর্শ মেনেই চলছি। তো আমরা চাই যে আমরা যতদিন বাঁচবো স্যারের আদর্শ মেনেই চলবো। তো স্যারের জন্য আমি ছোটো একটা কবিতা লিখেছিলাম, সেই কবিতাটি আমি তোমাদের সবার সামনে পড়ে শোনাবো। পথিক চলে যায় পথের টানে, রয়ে যায় তার স্মৃতি। আপনি শিখিয়েছেন মোদের সত্য ন্যায়ের নীতি। ক্লাসরুমের সেই চেনা মুখ আর গভীর সেই স্বর, আপনি ছিলেন এই বিদ্যাপীঠের শক্ত খুঁটি ঘর। হয়তো কাল থেকে শূন্য থাকবে আপনার এই আসন, পাবে না কেউ আর আপনার সেই অমূল্য অনুশাসন। কিন্তু স্যার, আপনি তো রবেন হাজারো ছাত্রের মাঝে, আপনার দেওয়া শিক্ষা মিশে রবে আমাদের সমাজের কাজে। সূর্য ডুবলে অন্ধকার আসে, নামে আঁধার ঘোর, আপনার আলোয় ঘুচেছে মোদের অজ্ঞতার সব ডোর। শ্রদ্ধা জানাই অবনত মস্তকে, হে মহান কারিগর, আমাদের মনে আপনি রবেন আজীবন অমর। ধন্যবাদ।
প্রায় 19 বছরের কর্মজীবনের আজকে অন্তিম লগ্ন। শেষ দিন কর্মজীবনের একটি আনুষ্ঠানিক বিদায় সংবর্ধনা আয়োজন করতে হয়, তাই করা। কিন্তু এর মধ্যে অনেক স্মৃতি, অনেক একসঙ্গে পথ চলা, তার স্মৃতি জড়িয়ে আছে, যেখান থেকে মুক্তি পাওয়া বড়ই কঠিন। মাননীয় প্রধান শিক্ষক মহাশয়কে আমাদের সকলের তরফ থেকে অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা আগামীর জন্য।